নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে তাদের পদত্যাগ কার্যকর করতে বলা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to another video. So guys, আজকে আপনাদের সাথে খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে যে আমরা জানি যে Recently উপদেষ্টা করা হয়েছে কয়েকজনকে এবং তাদেরকে মানুষ, বাংলাদেশের জনগণ মেনে নিতে চাইছে না, তাদের বিরুদ্ধে বা ক্ষোভ প্রকাশ করছে এবং বলছে যে যারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল ছিল তাদেরকে উপদেষ্টার পদ গ্রহণ করা হয়েছে, মানে দেওয়া হয়েছে, তাদেরকে উপদেষ্টার পদ দেওয়া মানে শহীদের রক্তের সাথে বেইমানি করা, এরকমটাই বলে ধারণা করছেন। এবং তারা বললেন যে আমরা জানি এই বিষয়ে অনেকেই কথা বলেছেন এবং আমরা Recently দেখেছি একটা নিউজ যে হিরো আলম তিনিও এই বিষয়টা সম্পর্কে কথা বলেছেন যে মোস্তফা সরোয়ার ফারুকী তাকে বাংলাদেশের জনগণ বর্তমান মেনে নিতে চাইছে না, ছাত্র সমাজ কেউই তাকে মেনে নিতে চাইছে না এবং তার পদত্যাগের দাবি করছে। এবং আরও একটি ঘটনা যেটা না বললেই নয়, জনৈক একজন আইনজীবী তিনি প্রধান উপদেষ্টা বরাবর একটি নোটিশ পাঠিয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি ওই কথাটাই বলেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি সহানুভূতিশীল যারা তাদেরকে উপদেষ্টার পদ দিয়ে মানে দেশের অবস্থা অস্থিতিশীল করবেন না। এবং তিনি শুধু এতটুকুই নয়, তাদের পদত্যাগের দাবি করেছে এতটুকুই নয়, এবং তিনি সেখানে নিজেকে উপদেষ্টার মণ্ডলী যারা আছেন তাদের ভিতরে সামিল করার জন্য আবেদন করেছেন। এবং বাংলাদেশে হয়তো ওই অন্তর্বর্তীকালীন সরকারে আসার পর এই প্রথম কোনো ব্যক্তি যে নিজেকে উপদেষ্টা হওয়ার জন্য আবেদন করলো এবং মানে পদত্যাগের দাবি করেছে এবং নিজের আবেদনটাও একই, তিনি যে লেটারটি পাঠিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বরাবর তার কাছে আবেদন করলেন। এবং বিভিন্ন বিশ্লেষকেরা বলছেন যে মোস্তফা সরোয়ার ফারুকীর সাথে এখনও আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের সাথে রয়েছে গভীর সম্পর্ক এবং আওয়ামী লীগকে পুনরায় মাথাচাড়া দিয়ে বসার জন্য এবং পুনরায় ক্ষমতায় আনার জন্য এটা একটি চক্রান্ত মোস্তফা সরোয়ারকে ফারুকীকে উপদেষ্টা করায়, এমনটা বলেই মন্তব্য করছেন। এছাড়া মন্তব্য করছেন আরও বিভিন্ন বিষয়। তো গাইস, কথা না বলে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী এবং শেখ বশির উদ্দিনকে পদত্যাগের আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বরাবর আইনি নোটিশ পাঠিয়েছেন এক আইনজীবী। মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী শফিকুল ইসলাম সবুজ খান। নোটিশ পাওয়ার 3 দিনের মধ্যে তাদের পদত্যাগ কার্যকর করতে বলা হয়েছে। এছাড়া ওই আইনজীবী নিজেকে উপদেষ্টা মণ্ডলীতে অন্তর্ভুক্ত করার আবেদন জানান। নোটিশে বলা হয়েছে, চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ও ব্যবসায়ী শেখ বশির উদ্দিন গত 10 নভেম্বর উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহানুভূতিশীল ব্যক্তিদের অন্তর্ভুক্ত করে উপদেষ্টা মণ্ডলীকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে বলেও নোটিশে উল্লেখ করা হয়।
ত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত এই সরকারে অন্তত বিতর্কিত এবং স্বৈরাচার সরকারের সুবিধাভোগী এবং এই মুজিববাদ আদর্শের উপাদান বিদ্যমান আছে এমন ব্যক্তিদেরকে অন্তত উপদেষ্টা মণ্ডলীতে স্থান দেওয়াটা শহীদদের রক্তের সাথে বেমানি করার শামিল।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।